মাননীয় যোগাযোগ মন্ত্রী একটা কথা বলেছেন, সেই কথাটা অত্যন্ত সত্যি কথা বলেছেন। সেটার সূত্র ধরেই আজকে আপনাদের সামনে আমার আসা। মাননীয় মন্ত্রী বলেছেন যে এবারের ঈদযাত্রা অনেকের জন্যই শেষ যাত্রা হয়ে যাবে। আমি ন্যাশনাল জিওগ্রাফিতে একটা ভিডিও দেখেছিলাম, একটা হরিণ নদী সাঁতরিয়ে ওপারে যাচ্ছিল, নদীতে ছিল কুমির। যখন পাড়ের কাছে যখন হরিণটা আসলো, তখন দেখলো যে ডাঙার মধ্যে বাঘ দাঁড়িয়ে আছে। তখন হরিণটা কি করবে বুঝতে পারছিল না, সে কি ডাঙায় উঠবে নাকি নদীতে থাকবে? নদীতে থাকলে তাকে কুমিরে খাবে, ডাঙায় উঠলে তাকে বাঘে খাবে। এরকম অবস্থার মধ্যে আমি দেখলাম যে এখন এই সামনে যে ঈদ, সেই ঈদটা কিন্তু ওই হরিণের মতো অবস্থা কিন্তু আমাদের মধ্যে উভয় সংকট কিন্তু, একদিকে সড়ক দুর্ঘটনা, আরেকদিকে হলো আপনার করোনা ভাইরাস। তো দুটোই কিন্তু এক সূত্রে গাঁথা। কিন্তু সড়ক দুর্ঘটনা ব্যাপারে ২৭ বছর ধরে আপনারা জানেন আমি বলে আসছি যে সড়কের শৃঙ্খলা, সড়কের আইন, সড়কের নিয়ম যদি না মানা যায় তাহলে সড়ক দুর্ঘটনা ঘটবে। এবং আপনারা যারা বাড়ি থেকে বেরোবেন, সড়কে যারা যাবেন, রাস্তায় যারা যাবেন, মার্কেটে যারা যাবেন, অন্যান্য জায়গায় যারা যাবেন, তারা যদি স্বাস্থ্যবিধি যদি আপনারা না মেনে চলেন তাহলে কিন্তু করোনা মারা যাবে। তো সেই কারণেই বোধহয় আমাদের মাননীয় যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে এবারের ঈদ যাত্রা অনেকের জন্য শেষ যাত্রা হবে, কারণ উভয় সংকট। যার জন্য আমি আশা করব, আমি আবেদন করব আপনাদেরকে, যাদের না গেলেই চলে, একদম না গেলেই হয় না, সেরকম যারা আছেন তারা যাবেন, আর না গেলে যদি চলে তাহলে দয়া করে যাবেন না। কারণ এই কথাটি আমি বহুবার সড়ক দুর্ঘটনার বিষয়ে কথা বলতে গিয়ে বলেছি, জীবন একটাই এবং জীবন অত্যন্ত মূল্যবান, এবং আপনার জীবনের দায়িত্ব আপনাকে নিতে হবে। করোনা থেকে বাঁচতে গেলেও আপনাকে আপনার দায়িত্ব নিতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, ডিস্টেন্স মেনটেন করে চলতে হবে, মাস্ক পরে বেরোতে হবে। ঠিক তেমনিভাবে কিন্তু আপনি যখন গাড়িতে চড়বেন, রাস্তায় যখন চলবেন, তখন কিন্তু যাত্রী হিসাবে হোক, একজন চালক হিসাবে হোক, একজন পথচারী হিসাবে হোক, আপনাকে কিন্তু সড়কের যে নিয়মগুলো আছে সেগুলো মেনে আপনাকে চলতে হবে। যদি আপনি এই কাজটি না করেন তাহলে অবশ্যই আপনি বিপদগ্রস্ত হবেন। আপনারা জানেন যে করোনা ভাইরাস এর আগে আমরা এই পৃথিবীতে যে অনিয়মগুলো করেছি, পরিবেশের যে সামান্যহীনতা আমরা ঘটিয়েছি, যার জন্যেই আজকে কিন্তু মানুষ কিন্তু ঘরে বসে থাকতে হচ্ছে।
কারণ হলো গিয়ে সৃষ্টিকর্তা নিজেই কিন্তু নিয়মের বাইরে কাউকে চলতে দেন না। তো নিয়ম আপনাকে মানার জন্য কিন্তু যুগে যুগে নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, আসমানি কিতাব পাঠিয়েছেন নিয়ম মেনে চলার জন্য, এবং শাস্তির বিধানও রেখেছেন। যারা ভালো কাজ করবে তারা পুরস্কৃত হবে, বেহেশতে যাবে, স্বর্গে যাবে, হেভেনে যাবে। আর যারা অন্যায় করবে তারা দুজকে যাবে, হেলে যাবে, নরকে যাবে। প্রত্যেক ধর্মেই কিন্তু ওই কথাগুলো বলা আছে। তো আজকে আমি আপনাদের কাছে অনুরোধ করব এবং আপনাদের বলবো যে এই করোনা ভাইরাসের কারণে যেখানে মে মাসের ঈদের আগ পর্যন্ত গণপরিবহন বন্ধ ছিল, কিন্তু তারপরেও কিন্তু সড়ক দুর্ঘটনা কিন্তু বন্ধ থাকেনি। সেই জায়গায় কিন্তু truck, covered van, mini truck এরা কিন্তু সেই দুর্ঘটনা ঘটিয়ে কিন্তু সকল দুর্ঘটনা কিন্তু পুষিয়ে নিয়েছে। কারণ এই পর্যন্ত আপনারা জানেন যে গত বছর আমাদের সড়ক দুর্ঘটনা, আমাদের যে রিপোর্ট ছিল সেখানে ৫,০০০-এর কিছু উপরে ছিল। এই বছর অলরেডি ২,০০০-এর উপরে সড়ক দুর্ঘটনা মানুষ মারা গেছে অলরেডি। আজকে যে আমি লাইভে এসেছি, আজকেও কিন্তু সড়ক দুর্ঘটনা মারা গেছে এবং ৩ জন মারা গেছে সিএনজি এবং বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ। আর প্রতিদিনই কিন্তু মোটরসাইকেল, হায় রে ভাই মোটরসাইকেলের যে দুর্ঘটনা, বিশেষ করে যারা ইয়াং ছেলেপেলেরা, করোনায় কিন্তু ইয়াং ছেলেপেলেরা কিন্তু কম মারা যাচ্ছে, কারণ তাদের স্টেমিনা বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের বেশি। কিন্তু সড়ক দুর্ঘটনায় কিন্তু সেইখানে বাহাদুরি চলছে না। আপনি হেলমেট পরবেন না, আপনি মোটরসাইকেলের পিছনে আপনার একজনের বেশি মানুষ বসাবেন এবং তিরিং বিরিং করে অতিরিক্ত দ্রুত গতিতে আপনি চলবেন, আপনার দুর্ঘটনা ঘটবে না, আপনি মারা যাবেন না, এটা তো হতে পারে না। এতদিন পর্যন্ত আমি জেনে আসছি যে বড় গাড়িগুলো যারা সড়ক দিয়ে পথচারীরা যারা চলে তাদেরকে ধাক্কা দিয়ে মারে, কিন্তু এই ইদানিং ২ বছর ধরে দেখছি যে মোটরসাইকেল যারা চালায় তারাও কিন্তু পথচারীদেরকে ধাক্কা দিয়ে মেরে ফেলছে। এখন যে সিচুয়েশনটা চলতেছে, বৃষ্টি হচ্ছে, পানি জমে থাকছে, রাস্তা কিন্তু গর্ত হয়ে যাচ্ছে। এই সময় বিশেষ করে স্পিড, মোটরসাইকেলের স্পিড যদি আপনি বেশি দিয়ে চালান তাহলে কিন্তু এই গর্ত যখন দেখবেন তখন গর্তের কাছে গিয়ে যদি ব্রেক করেন তাহলেও আপনি মারা যাবেন, ব্রেক না করলেও কিন্তু মারা যাবেন। তাহলে উপায়টা কি? তাহলে উপায় হলো যে আপনার গতি কমিয়ে আপনাকে যেতে হবে। গতি কমিয়ে গেলে পরে ব্রেকটা ধরবে, মোটামুটি একটু সামনে গিয়ে ব্রেকটা হবে। আর যদি আপনি গতি বেশি থাকে তাহলে একে তো রাস্তা পানি পিচ্ছিল, গাড়িটা উল্টে যাবে, হয় মারা যাবেন, আর না হলে অন্যের বোঝা হয়ে যাবেন, রাষ্ট্রের বোঝা হয়ে যাবেন, সংসারের বোঝা হয়ে যাবেন, পঙ্গু হয়ে যাবেন। আপনাকে তখন শুধু আপনার নাম ধরে বলবে না, অনেকে আপনি বলবে যে ওই পঙ্গু।
তো এই যে বিষয়গুলো আমি বলবো যে যারা মোটরসাইকেল চালাচ্ছেন, মোটরসাইকেলের সংখ্যা যে হারে বৃদ্ধি পেয়েছে, সেই সঙ্গে যে হারে মোটরসাইকেলের দুর্ঘটনা বৃদ্ধি পেয়েছে, এটা আপনাদের উপরে নির্ভর করছে। ৩০ লক্ষের উপরে রেজিস্টার করা, ৩০ লক্ষের উপরে মোটরসাইকেল এখন বাংলাদেশে। আনরেজিস্টার কত আছে সেটা আমি জানি না। এই ৩০ লাখ মানুষ যদি মনে করেন সড়কের মধ্যে যদি অনিয়ম করে, নিয়ম যদি না মানে, আইন যদি না মানে, তাহলে বলেন তো কত বড় বিশৃঙ্খলা, কি ধরনের বিশৃঙ্খলা সড়কের মধ্যে চলবে। এবং অনেকে কিন্তু যে কাজটি করেন অত্যন্ত মানে ভয়াবহ একটা কাজ করেন। মোটরসাইকেল দিয়ে আসলে কত দূর পর্যন্ত যাওয়া যায়? মোটরসাইকেল তৈরি করেছে কি কাজ করার জন্য? আপনি এখন যদি ঢাকা থেকে রংপুরে যদি আপনি মনে করেন যে রংপুরে আমি যাব, মোটরসাইকেলে চড়ে যাব, তাহলে আমার ভাড়াটাও বেঁচে যাবে, আবার ওইখানে গিয়েও আমার ভাড়া বাঁচবে, বিভিন্ন জায়গায় আমি যাব, এই করোনা ভাইরাসের মধ্যেও আমি এর ওর সঙ্গে আমি দেখা করতে যাব, আমার মোটরসাইকেলটা থাকলে আমার সুবিধা হবে। আপনার মৃত্যু আপনি নিজে ডেকে নিয়ে আসবেন, হয় করোনা না হলে সড়ক দুর্ঘটনা। আপনার জীবন আপনার কাছে, আপনি ভেবে দেখুন। আর আমরা এখনো যদি নিয়ম এবং শৃঙ্খলার মধ্যে যদি আমরা না আসি, এই জাতি যদি না আসে, শুধু অর্থনৈতিকভাবে উন্নতি হলে হবে না, মানসিকভাবে, বিহেভের দিক দিয়ে, চরিত্রের দিক দিয়ে আমাদেরকে কিন্তু উন্নতি করতে হবে। নাহলে কিসের মানুষ আমরা? মানুষ তাকেই বলা হয় যার মধ্যে মনুষ্যত্ব বোধ আছে, মানুষের কিছু কোয়ালিটি তার মধ্যে আছে, সেই তো মানুষ। এবং সেই মানুষ অসহায় মানুষদের পাশে দাঁড়াবে, দেশের মানুষের পাশে দাঁড়াবে, আপনজনদের পাশে দাঁড়াবে, আত্মীয় স্বজনদের পাশে দাঁড়াবে। যতটুকুই আছে আমাদের, যা যতটুকু আছে সেটুকু নিয়েই আমরা একের পাশে দাঁড়াবো। কারণ এখন যে অবস্থা চলছে, অনেকের চাকরি নেই, অনেকের কাজ নেই, অনেকে অনেক অসুবিধার মধ্যে আছে। এর মধ্যে আবার আরেক বিপদ আমাদের সামনে এসেছে, সেটি হলো গিয়া আমাদের বন্যা। আর বন্যা কেন হবে না বলেন তো? এই বন্যার আমাদের নদী নালাগুলো যেভাবে আমরা ভরাট করে ফেলেছি, যার যার ইচ্ছা মতো সেগুলো ভরাট করছি, দখল করছি, এবং অদ্ভুত রকমের আমরা নদী খনন করি। আমি দেখেছি যে যে সমস্ত জায়গায় ফেরি চলে সেখানে নদী খনন করা হয়, ওইখানকার বালু উঠায় ওইখানে ফেলে দেয়। কোটি কোটি টাকা এই নদী খনন করার পিছনে যাচ্ছে। বাঁধগুলো দিচ্ছে, কোন রকমের বাঁধগুলো দিচ্ছে, আমাদের কোটি কোটি টাকা এই বাঁধের পিছনে নষ্ট হচ্ছে। একটুখানি হলে পরে বাঁধগুলো ভেঙে যাচ্ছে। আরে ভাই, এ দেশের মানুষের কষ্টের টাকা দিয়ে বাঁধ নির্মাণ করছেন, এই জবাব কি দিবেন না? আপনাকে কি করোনায় ধরবে না, কিংবা আপনার কাছে কি মৃত্যু আসবে না? কি জবাব দেবেন?
কি জবাব দেবেন আল্লাহর কাছে, আপনার সৃষ্টিকর্তার কাছে, আপনার প্রভুর কাছে কি জবাব দেবেন? হ্যাঁ, তার কারণ হলো গিয়ে যে সত্যিকার অর্থে ঠিক মতো যদি বাঁধগুলো বানানো যায়, নদীগুলোকে সেইভাবে খনন করা যায়, নদীর সাইডগুলোকে সেইভাবে প্রোটেকশন দেওয়া যায়, নদীকে ঠিক মতো শাসন করা যায়, তাহলে এত ক্ষয়ক্ষতি হওয়ার কিন্তু কারণ নেই। দয়া করে, দেশটি স্বাধীন হয়েছিল অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে। মানুষ চিন্তা করেছিল যে পাকিস্তানিদের আমরা তাড়িয়েছি, আমাদের মানুষগুলো সৎ হবে, আমাদের জন্য কাজ করবে, দেশ যারা চালাবে, রাষ্ট্র যারা চালাবে, রাষ্ট্রের যন্ত্রগুলো যারা আছে তারা সত্যিকার অর্থেই মন দিয়ে প্রাণ দিয়ে দেশত্ব বোধ নিয়ে কাজ করবে। কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। সড়কে চাঁদাবাজি, সড়কে অনিয়ম, যে কোনো জায়গার মধ্যে, এমন কোনো জায়গায় নেই। পিয়ন, মালি 10 লক্ষ 15 লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি নিতে চায়। আরে ভাই, কিভাবে এত টাকা ঘুষ দিয়ে চাকরি নেওয়া হয়? তার মানে সে কি করবে এখানে? আমি তো বুঝতে পারি না, আমার মাথায় ঢোকে না। একটা মালির চাকরির জন্য 7,000 7 লক্ষ 8 লক্ষ টাকা ঘুষ দিয়ে সেখানে একটা মালির চাকরি নেয়, 7 লক্ষ 8 লক্ষ টাকা ঘুষ দিয়ে একটা পিয়নের চাকরি নেয়। তো তাহলে কি মধু আছে? হ্যাঁ, মধু আছে, কারণ আমাদের চোখের সামনে সে প্রমাণগুলো আছে। মিটার রিডিং, তার কোটি টাকার বাড়ি, তার গাড়ি, 3টা 4টা বাড়ি। ওয়াসা কাজ করছেন যিনি, যে পিয়ন যিনি রিডিং নিচ্ছেন তার এরকম, বিদ্যুতের রিডিং যিনি নিচ্ছেন তার এরকম, রেজিস্ট্রি অফিসে যারা কাজ করছেন তারা সেরকম। টাকাই টাকা। হায় হায় হায়, সরকার যদি কোনো জায়গা মানে অ্যাকোয়ার করে তাহলে তো সেখানে এত হরি লোট চলতে থাকে। যার জমি সেও, এবং এই জমি দেখিয়ে আরেকজন আরেকজন কতভাবে সেখানে গাছ লাগিয়ে বলে আমার বিরাট বিরাট গাছ ছিল, সেখানে একটা বেড়া দিয়ে বলে কি আমার এখানে বিল্ডিং ছিল, আমার টিনের চৌচালা ঘর ছিল। এই যে এগুলো করেন ভাই, এগুলোর পরিণাম ভুগতে হবে, আমাদের সবাইকে ভুগতে হবে। যাই হোক, তারপরে আমি বলবো সাবধান হন, নিজের জীবন নিজের কাছে। সড়কে চলতে গিয়ে আমি এই 27 বছর ধরে যে নিয়মের কথা আপনাদেরকে বলে আসছি, দয়া করে ভাই, দয়া করে, আপনার হয়তো ছোট বাচ্চা থাকতে পারে, আপনি যদি চলে যান, আপনি যদি পঙ্গু হয়ে যান, কে দেখবে আপনার সন্তানকে? আপনার স্ত্রীকে কে দেখবে? আপনার সংসারটাকে কে দেখবে? আপনার বাবা মাকে কে দেখবে ভাই? আর আপনাকে এই যে সন্তান, বাবা মা এত স্বপ্ন নিয়ে আপনাকে বড় করছে, আপনি একটা মোটরসাইকেল চাইলেন, কিনে নিলেন, আর সেটা নিয়ে দাবড়ায় বেড়াইতে গিয়ে আপনি দুর্ঘটনা পতিত হলেন, আপনি করোনা আক্রান্ত হলেন। আপনি কি একবার ভেবেছেন যে বাবা মা আপনাকে এত ভালোবাসে, আপনি যদি আপনার বাবা মাকে ভালোবাসতেন তাহলে আপনাকে ভালোবাসতেন আগে, আপনার জীবনটাকে রক্ষা করতেন, কারণ আপনার দায়িত্ব আছে আপনার বাবা মাকে দেখা, আপনার সংসারকে দেখার, আপনার সন্তানকে দেখা।
আমি আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আমি যখন বলি আমার মন থেকে বলি, যার জন্য হয়তো বা অনেকের হয়তো কষ্ট লাগতে পারে। প্লিজ আমার কথায় কষ্ট নেবেন না। আমিও তো থাকবো না, কখন হয়তো আমার মতো আমার কথাগুলো কেউ হয়তো আপনাদেরকে বলবে না। আমি যতদিন আছি আপনাদের পাশে থাকবো। আর বন্যার পাশে আমি কিন্তু দাঁড়িয়েছি, আমার সংগঠন দাঁড়িয়েছে। আমরা ২২ তারিখে বগুড়ার ৩টা স্পটে আমরা কেন্দ্রীয় কমিটির থেকে আমার নিজের পয়সা, আমার সংগঠনের সদস্যদের পয়সা জোগাড় করে আমি পাঠিয়েছি, আমি সুনামগঞ্জে পাঠিয়েছি এবং আজকেও আমি আহ্বান করছি আমার শাখা সংগঠনগুলোকে, তারা যেন এই করোনা এবং এই বন্যার তো মানুষদের পাশে যেন, অসহায় মানুষদের পাশে যেন দাঁড়ায়, যতটুকু পারা যায়, যতটুকু, খুব বেশি হতে হবে তা না, আমার নিজের থেকে যতটুকু পারি আমরা যেন তাদের পাশে দাঁড়াই। অন্তত ২ দিনের কষ্ট যদি একদিনের মধ্যেও নামায় নিয়ে আসতে পারি, তাহলে তো একদিনের কষ্ট তো আমরা দূর করতে পারবো। তো আমি আশা করব আমার সংগঠন এই করোনার মধ্যেও যে কাজ করেছে, আমি আজকে এই লাইভে আমি বলতে চাই, প্রায় ৩০ লক্ষ টাকা শাখা সংগঠন এবং কেন্দ্রীয় সংগঠন আমরা এই ত্রাণ দিয়েছি করোনার। তো এই যে এটা একটা বিশাল ব্যাপার কিন্তু, এবং এই করোনার মধ্যেও কিন্তু আমার সংগঠনগুলো কিন্তু কাজ করেছে, কিন্তু সড়কে থেকেছে, স্বাস্থ্যবিধি মেনে তারা থেকেছে, করোনা রোগীদের পাশে থেকেছে। তো আমি আমার সড়ক যোদ্ধাদেরকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি এবং দেশে বিদেশে যেখানে আমাদের বাঙালি ভাইরা আছেন তাদের সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি। আমি আশা করব যে আমরা সকলে মিলেই আমরা এই পৃথিবীতে বেঁচে থাকব। আল্লাহ তাআলা বিপদ দেন আমাদেরকে দেখার জন্য যে আমরা কি করি, আমরা কি করি সেটা দেখার জন্য, পরীক্ষার জন্য। তো আমরা ইনশাল্লাহ আমাদের ভালো কাজ দিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে প্রমাণ করব যে বিপদে আপদে সুখে শান্তিতে সবসময় আমরা তোমার হুকুম পালন করার চেষ্টা আমরা করেছি। তুমি আমাদেরকে সাহায্য করো যেন আমরা আরো বেশি বেশি করে আমরা যেন মানুষের পাশে, দেশের পাশে আমরা থাকতে পারি, পৃথিবীর পাশে যেন আমরা থাকতে পারি, সুন্দর একটা পৃথিবী যেন আমরা গড়ে দিতে পারি। আমি আরেকটি কথা বলবো, এটা অত্যন্ত একটা ভালো কাজ আমাদের প্রধানমন্ত্রী বলেছেন বৃক্ষরোপণ করার জন্য, এবং এখন এই সিজনটা কিন্তু বৃক্ষরোপণের একটা বিশাল বড় একটা সময়। কিন্তু এই সময়টা আমিও আশা করব আমার সংগঠনের যারা আছেন তারা এবং আমাকে যারা ভালোবাসেন, আমি জানি আমাকে অনেকেই ভালোবাসেন, অনেকে আমাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসার নাম দিয়ে একটা গাছ অন্তত লাগায়।